কুরবানীর জায়েয, না-জায়েয ও মাসরাফ বিষয় নিয়ে আলোচনা। কুরবানীতে যেসব প্রাণী জবেহ করা জায়েজ আর না-জায়েজ বিষয়। গৃহপালিত প্রাণী উট, গরু, মহিষ, ছাগল ও ভেড়া ছাড়া কুরবানী সঠিক হবে না। বন্য প্রাণীর কুরবানী জায়েজ নেই। একটি ছাগলও একজনের পক্ষ থেকে যথেষ্ট হবে। উট, গরু বা মহিষ সাতজনের পক্ষ থেকে যথেষ্ট হবে। তবে শর্ত হল যে তাদের সকলের অংশ এক সপ্তমাংশ হওয়া। যদি তাদের কোনো একজনের অংশ এক সপ্তমাংশ হতে কম হয়, তবে কারও কুরবানী সঠিক হবে না। যদি সাতজনের প্রত্যেকে জবেহ দ্বারা সওয়াবের নিয়ত করে, তবে কুরবানীতে উট, গরু বা মহিষ জবেহ করা তাদের পক্ষ থেকে সঠিক হবে। যদি তাদের মধ্যে কোনো একজন ব্যক্তি গোশত খাওয়ার নিয়ত করে, তবে কারও কুরবানী সঠিক হবে না। যেসব ছাগলের বয়স এক বছর পূর্ণ হয়ে দ্বিতীয় বছরে পড়েছে, তাদের কুরবানী সঠিক হবে। তাছাড়া এরকম বয়সের ছাগলে কুরবানী জায়েজ নেই। বছরের বেশি সময় ধরে অতিবাহিত হয়েছে এমন ভেড়ার বাচ্চার এতটুকু মোটাতাজা হয় যে তা এক বছরের মতো মনে হয়, এক্ষেত্রে কুরবানী জায়েজ হবে। যেসব গরু বা মহিষের ২ বছর পূর্ণ হয়ে তৃতীয় বছরে পড়েছে, তাদের কুরবানী সঠিক হবে। তাছাড়া এরকম বয়সের গরু বা মহিষের কুরবানী জায়েজ নেই। যেসব উটের ৫ বছর পূর্ণ হয়ে ষষ্ঠ বছরে পড়েছে, তাদের কুরবানী সঠিক হবে। তাছাড়া এরকম বয়সের উটে কুরবানী জায়েজ নেই। উত্তম হল কুরবানীতে যে প্রাণী জবেহ করা হবে, তা মোটাতাজা ও সকল দোষত্রুটি হতে মুক্ত হতে হবে। কিন্তু জন্ম থেকে শিং নেই এমন কোনো প্রাণী জবেহ করলে তা জায়েজ হবে। যে প্রাণীর কিছু শিং ভেঙে যায়, তবে তাও জায়েজ হবে। যদি শিং মূল থেকেই ভেঙে যায়, তবে এমন প্রাণীর কুরবানী সঠিক হবে না। যদি খাসি জবেহ করে, তবে তাও জায়েজ হবে, বরং ইহা অতি উত্তম, কারণ তার গোস্ত তৃপ্তিদায়ক ও বেশি স্বাদ হয়। যদি প্রাণীটি মোটাতাজা হয় ও তার গায়ে বা কাঁধে দাউদ বিখাউজ খুঁজলি হয়, তবে তার কুরবানী জায়েজ হবে। যদি প্রাণীটি দাউদ খুজলির কারণে একেবারে কৃশ হয়ে যায়, তবে তার কুরবানী জায়েজ নেই।
যদি এমন কোন প্রাণী জবেহ করে যার উন্মাদনা আছে ও উন্মাদনা তাকে চড়ে বেড়াতে বাধা না দেয়, তবে তা জবেহ করা জায়েজ হবে। যদি উন্মাদনা তাকে চড়ে বেড়াতে বাধা দেয়, তবে তার কুরবানী জায়েজ নেই। যে প্রাণীর দুইটি চোখ নেই, তবে এমন অন্ধ প্রাণী কুরবানীতে জবেহ করা জায়েজ নেই। অনুরূপভাবে যেসব প্রাণীর দুইটি চোখের একটি দৃষ্টশক্তি নষ্ট হয়ে গেছে, তবে এমন কানা প্রাণী কুরবানীতে জবেহ করা জায়েজ নেই। যে প্রাণী হেঁটে জবেহের স্থান পর্যন্ত পৌঁছতে সক্ষম নয়, তবে এমন ল্যাংড়া প্রাণী কুরবানীতে জবেহ করা জায়েজ নেই। যে ল্যাংড়া প্রাণী তিন পা দিয়ে চলে ও চতুর্থ পা ভূমিতে রেখে তার উপর ভর দিয়ে চলায় সাহায্য নেয়, তবে তার কুরবানী জবেহ করা জায়েজ হবে। যদি এমন কৃশ ও শীর্ণ প্রাণী হয় যার হাড়ের মধ্যের মগজ শুকিয়ে যায়, তবে এমন কৃশকায় প্রাণীর জবেহ করা জায়েজ নেই। কান ও লেজ কাটা প্রাণীর জবেহ করা জায়েজ নেই। যে প্রাণীর অধিকাংশ কান বা লেজ নেই, তবে তার জবেহ করা জায়েজ নেই। তবে তার তিন ভাগের দুই ভাগ কান অবশিষ্ট থাকলে ও এক তৃতীয়াংশ না থাকলে তা সঠিক হবে। যে প্রাণীর দাঁত নেই, তবে তার জবেহ করা জায়েজ নেই। যে প্রাণীর অধিকাংশ দাঁত আছে, তবে তার কুরবানী সঠিক হবে। সাক্কা প্রাণীকে জবেহ করা জায়েজ নেই। সাক্কা প্রাণী হল জন্মগত যার কান নেই। ওলানের মাথা কাটা এমন প্রাণী দ্বারা কুরবানী সঠিক হবে না। কুরবানির প্রাণীর গোস্ত ও চামড়ার মাসরাফ। কুরবানীদাতার জন্য কুরবানির প্রাণীর গোস্ত খাওয়া জায়েজ হবে। তার জন্য কুরবানির প্রাণীর গোস্ত থেকে দরিদ্র ও ধনীদের খাওয়ানো জায়েজ হবে। উত্তম হল কুরবানির গোস্তকে তিন ভাগে ভাগ করা। এক অংশ সাদকা করা, এক অংশ নিজ পরিবারের জন্য এবং অপর এক অংশ আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবের জন্য রাখবেন। সমস্ত গোস্ত সাদকা করে দিলে তা উত্তম হবে। সমস্ত গোস্ত নিজের ও পরিবারের জন্য রাখলে তাও জায়েজ হবে। যদি মান্নাতের কুরবানী হয়, তবে তা থেকে তার জন্য কিছুই খাওয়া হালাল হবে না, বরং ইহার সব সাদকা করে দিবেন। কুরবানী দাতার জন্য কুরবানির প্রাণীর চামড়া সঠিক খাতে ব্যয় করা জায়েজ হবে। কুরবানির প্রাণীর চামড়া কোন ধনী ব্যক্তিকে উপহার দেওয়া জায়েজ হবে। কুরবানির প্রাণীর চামড়া বিক্রয় করে সম্পূর্ণ মূল্য সাদকা করা ওয়াজিব হবে। কুরবানির গোস্ত ও প্রাণীর চামড়ার মূল্য থেকে কসাইয়ের পারিশ্রমিক দেওয়া যাবে না।